আপনি বলেন, আপনি আপনার মতো করে বলেন।
এডিসি হারুনকে সবাই অপছন্দ করে, কিন্তু এই ঘটনায় এডিসি হারুনকে সবাই বাহবা দিচ্ছে। দেখেন দেখেন, সবাই অপছন্দ করে, আমিও ঘৃণা করি।
জি ধন্যবাদ। আমি তারেক ভাই, আমি একটু আলোচনাটা কন্টিনিউ করতে হবে, জনাব তারেক হাসানের কাছে।
আমাকে মেরেছে, আমার ঘাড়ে 1.5 মাস ব্যথা ছিল এডিসি হারুনের হামলায় 1.5 মাস।
তারেক ভাই শেষ করতে
পত্রিকায় এডিসি হারুন আর কি জানি একটা আছে না, কারে ভাই ছাত্রলীগের কারে বাইরে তক্তা বানায় ফেলেছে। বিএনপি মারতে মারতে অভ্যাস হয়ে গেছে, আর ছাত্রলীগের বাইরে দিচ্ছে। কি মজা, কি সুন্দর, তাই না? খুব ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো এডিসি হারুনকে নিয়ে একই বললেন নেতাকর্মীরা। এবার কঠিনভাবে ফেসে যাচ্ছেন এডিসি হারুন, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে প্রথম আমরা দেখে আসি ভিডিওটি।
ছাত্রলীগের দায়িত্বশীল নেতা কর্মী এরা যখন যদি বিএনপি ক্ষমতা আসে এরা ছাত্র দল করবে।
যারা বছরের পরে বছর এই এলাকায় ছিনতাই করে, তাদের দুই একটা দাঁত ভাঙলে মানুষ আলহামদুলিল্লাহ বললে কি করবেন বলেন?
যদি না না, আলহামদুলিল্লাহ আমি শুনি না, আমি ফার্স্ট শুনলাম।
মানুষ বলছে আলহামদুলিল্লাহ। আপনি জাস্ট এখনই কমেন্ট সেকশনে যান, আপনি এখন এই যে ভয়েস অফ পিপলের কমেন্ট সেকশনে যান, দেখেন অসংখ্য মানুষ আলহামদুলিল্লাহ বলছে।
আমি আজকে ফার্স্ট শুনলাম, আপনি ফার্স্ট শুনলাম। না না, আলহামদুলিল্লাহ আপনার মতো সন্ত্রাসী যারা আছে, আপনার মতো যারা সন্ত্রাসী আছে তারা বলতে পারে আলহামদুলিল্লাহ।
এখন মানুষ আলহামদুলিল্লাহ বললে আমি কি করবো বলেন? বলেন। এই যে দেখেন, আপনি দেশের মানুষকে সন্ত্রাসী বলেন কিভাবে?
আচ্ছা,
এগুলো আপনার ভাড়াটিয়া লোক যারা বলছে তারা আপনার ভাড়াটিয়া
এতগুলো মানুষ কমেন্ট করছে, মন্তব্য করছে।
ভাড়াটিয়া, আপনার মতো
লোক।
এই যে দেখেন, এই যে আমি বলছি তো এখনই হয়ে যাক, এখনই আপনি এখানে একটা ভোট দেন, এখন একটা পোল দেন, এখানে একটা পোল দেন
ভাড়াটিয়া সন্ত্রাসী যারা আছে তারা বলতে পারে।
আচ্ছা তারেক ভাই, আপনি সবসময় নেগেটিভ কথা বলেন কেন?
আপনি। এই যে দেখেন,
নেগেটিভ কথা বলেন কেন?
এই যে দেখেন,
অ্যাগ্রেসিভ কথা বলেন কেন? সবসময় পজিটিভ কথা
তারেক সাহেবকে শেষ
আপনি এখন একটু
বলেন।
ভাইরাল হতে
করতে দেন,
ভয়েস অফ পিপলের কমেন্ট সেকশনে ঢোকেন, দেখেন
চায় উনি তো, মানে ভাত পায় না তো এখন আম কাঁঠাল
শেষ করতে দেন, তারপর
কত
বেচে,
আপনার কাছে আসছি।
মানুষ কমেন্ট করছে, আপনি দেখেন কত মানুষ কমেন্ট করছে।
আম বেচে, কি বেচে,
দেখেন সবাই দাঁত ভাঙাতে খুশি।
ভাইরাল হতে চায়, বুঝতে পারবেন না তা আর কোনো কিছু না।
দেখেন দাঁত ভাঙাতে খুশি হওয়া মানে দাঁত ভাঙতে চাই আমরা এরকম না, বুঝতে পেরেছেন?
Always be positive, be positive.
দাঁত ভাঙাতে খুশি মানে আমরা দাঁত ভাঙতে চাই এরকম না, আমরা কখনো এগুলো করি না। এটা আপনারাই দাঁত ভেঙেছেন, একে অপরের দাঁত ভেঙেছেন, আমরা খুশি এরকম না,
না না না, দাঁত ভাঙার খুশি দেখে তো আপনি এগুলো প্রচার করতেছেন রে ভাই।
ঠিক আছে? মানে আপনাদের মারামারিতে এই যে সবাই আলহামদুলিল্লাহ, এই দেখেন সবাই লিখতেছে আমরাও আলহামদুলিল্লাহ, এই যে লিখছে আলহামদুলিল্লাহ, আমরাও
না না, এটা আপনার সন্ত্রাসী,
আপনার
আলহামদুলিল্লাহ, সঠিক হয়েছে।
আপনার মতো যারা
সাজানো লোক, সাজানো লোক।
দেখেন এই যে আলহামদুলিল্লাহ, অসংখ্য মানুষ কমেন্ট করছে।
সন্ত্রাসী আছে তারা বলতে পারে আলহামদুলিল্লাহ।
আপনি এনামুল হক
তারেককে শেষ করতে দেন।
আরে ভাই, আপনি কাজের কথা বলেন, আপনি কাজের কথা বলেন।
মনির ভাই, আপনি একটু, আপনি বই স্ট্রিমের মাধ্যমে আপনি একটু দেখান কত মানুষ আলহামদুলিল্লাহ করছে, একটু দেখান, একটু দেখান, দেখেন কত মানুষ আলহামদুলিল্লাহ করছে।
আজ একটু একটু শেষ করেন তারেক ভাই।
দেখেন আলহামদুলিল্লাহ বলতে বলতে ছড়াছড়ি
না, তারেক ভাই
না,
হয়ে গেছে আপনারা দেখেন,
সবসময় ইম্যাচিউর কথা বলে, ইম্যাচিউর কথা বলে।
আলহামদুলিল্লাহ আপনার মতো যারা সন্ত্রাসী আছে, আপনার মতো যারা সন্ত্রাসী আছে তারা বলতে পারে।
দেখেন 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 মানুষের পারসেপশন দেখেন, মানে কত পরিমাণ অত্যাচারের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, সবাই দেখেন কি করছে।
আরে এই যে তারেক ভাই ম্যাচিউর কথা বলে, এরকম অসভ্য করে কথা বলেন না।
জাস্ট এখানে আলহামদুলিল্লাহ বলা ঝড় উঠে গেছে, আলহামদুলিল্লাহ বলা ঝড় উঠে গেছে।
আপনি গ্রামের মানুষের মতো ওয়ার্ড মানে একদম গ্রামের মানুষের মতো কথা বলতেছেন।
দেখেন,
আপনার শিক্ষাগত যোগ্যতা আসলে প্রশ্নবিদ্ধ।
দেখেন, আপনি দেখেন, দেখেন, আপনারা দেখেন, আপনারা তো মানুষের মতামত কাটকায় রাখতে পারবেন না।
তারেক ভাই, আপনার শিক্ষাগত যোগ্যতা প্রশ্নবিদ্ধ। প্রশ্নবিদ্ধ। আপনি কোথায়, কোন স্কুলে, কোন কলেজে পড়াশোনা করছেন?
বলেন আইরিন আপা, আপনি মানুষের মতামত কাটকায় রাখতে পারবেন?
এটা
বলেন।
আপনি কোন
আনসোভার কথাবার্তা আপনি, এটা কোনো আনসোভার না না না, এটা কোনো পলিটিক্যাল পার্সন অনেস্ট পার্সনের কথা হতে পারে না।
বলছে, এখন কি করবেন আপনি? মানুষ মতামত দিচ্ছে। মানে আপনারা শুধু আধুনিক আর সবাই আনসোশ্যাল। আওয়ামী লীগ আধুনিক সোশ্যাল আর বাকি সবাই আনসোশ্যাল। মানুষ কেন আলহামদুলিল্লাহ পড়ছে? এরা সবাই অত্যাচারের শিকার আপনাদের দ্বারা, আপনাদের দ্বারা হয়রানির শিকার।
আপনি যুক্তিসঙ্গত কথা বলেন, অবজেকশন থাকতে আপনার অভিমান থাকতে পারে, আপনি যুক্তিসঙ্গত কথা বলেন, কিন্তু এরকম অসভ্যর মতো কথা
কেন পড়ছে বলেন? দেখেন এখানে কমপক্ষে 100 আলহামদুলিল্লাহ
একটা
বলেন কেন?
পড়ছে কমপক্ষে।
মানুষ আহত হবে, নিহত হবে, আপনি বলবেন
দেখেন মনির ভাই, আপনি একটু দেখালে ভালো হতো, একটু দেখান আপনার স্ক্রিনে,
রাখেন।
আলহামদুলিল্লাহ বলতেছে, এই ধরনের এটা কি ধরনের কথা মনির ভাই?
স্ক্রিন শেয়ার করে একটু দেখান তো একটু।
আপনি এই ধরনের নৃশংসতা
তারেক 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 ভাই, তারেক ভাই,
আমি সঞ্চালক সাহেবকে অনুরোধ করছি, মানুষের মতামত দেখান, আপনারা একটু দেখান, আপনারা
আমি বুঝলাম না। এটা ইম্যাচিউর লোকজন, ইম্যাচিউর লোকজন।
দর্শকদের কমেন্টস, দর্শকদের অনেক কমেন্টস আসতেছে, ঠিক আছে, সেটা আমরাও দেখতে পাচ্ছি, সবাই দেখতে পাচ্ছেন, এখানে লাইভে না দেখালেও অনেকে
একটু দেখাবেন।
দর্শকদের কমে তাদের মতো যারা
দর্শকদের কমেন্টস দর্শকদের করতে দেন, আমরা একটু আলোচনাটা কন্টিনিউ করি।
আপনারা কি এই কমেন্টকে আপনারা অ্যাভয়েড করতে চান বলেন?
আপনার দর্শকদের, আপনার কমেন্ট আপনি বলেন।
অ্যাভয়েড করতে চান বলেন, এই কমেন্টকে অ্যাভয়েড করতে চান বলেন,
অবশ্যই কমেন্টস তো আপনাদের মতো যারা সন্ত্রাসী তারা লিখতেছে, আপনার মতো যারা সন্ত্রাসী, আপনার মতো যারা সন্ত্রাসী তারা লিখতেছে আর কি।
বলেন। মানে আপনি শুধু সঠিক আর সবাই ব্যাঠিক নাকি? বলেন। আপনি আমাকে কোথাও দেখছেন কারো গায়ে আমি থাপ্পড় মেরেছি?
এটা তো আর কেউ লিখবে না আর কি।
আপনি দেখেছেন?
না না, আপনি তো পক্ষে বলতেছেন না ভাই, আপনি তো উস্কানি দিচ্ছেন
আপনি কখনো দেখেছেন আমি কাউকে আঘাত করেছি বলেন? বা আমি কখনো আঘাত করতে চেয়েছি?
না।
না না, উস্কায় না, আমরা বলছি যে মানুষ দেখেন, দেখেন এডিসি হারুনকে সবাই অপছন্দ করে, কিন্তু এই ঘটনায় এডিসি হারুনকে সবাই বাহবা দিচ্ছে।
আপনি তো নিজেই বলতেছেন যে আপনি খুশি হন, অনেক খুশি হন, সবাই আলহামদুলিল্লাহ লিখতেছে। আপনি বলেন, আপনি আপনার মতো করে বলেন।
দেখেন,
জি ধন্যবাদ।
দেখেন সবাই অপছন্দ করে, আমিও ঘৃণা করি, আমাকে মেরেছে, আমার ঘাড়ে 1.5 মাস ব্যথা ছিল।
আমি তারেক ভাই, আমি একটু আলোচনাটা কন্টিনিউ করতে হবে, যারা আলোচনা করতে তারেক ভাই শেষ করবেন?
এডিসি হারুনের হামলায় 1.5 মাস ব্যথা ছিল আমার ঘাড়ে, আমার ঘাড়ে 1.5 মাস ব্যথা ছিল।
আপনার কিছু বলার থাকলে বলেন, আপনি এই সমস্ত পাল্লা পাল্লে ঝগড়াঝাটি না করে কিছু বলার থাকলে দেশ নিয়ে কথা বলেন, জনগণ নিয়ে কথা বলেন।
দেখেন, দেখেন সবাই অসংখ্য মানুষ।
আইরিন আপা একটু তারেক ভাইকে শেষ করেন, তারেক ভাই একটু এক মিনিটে শেষ করেন, এক মিনিটে শেষ করেন, আমি
আমি জাস্ট একবার শুধু দেখানোর অনুরোধ করবো, একবার পাবলিক পারসেপশন একবার দেখান, একটু একবার দেখান,
সে তো ঝগড়া করতেছে, সেটা কথা বলছে না,
এটা কমেন্টস আমরা দেখতে পাচ্ছি অলরেডি,
একবার স্ক্রিনটা একটু বড় করে দেন, স্ক্রিনটা একটু বড় করে দেন আপনারা, একবার একটু দেখান, একবার দেখান, একটু একবার
সে প্রতিশোধ নিচ্ছে, প্রতিশোধ নিচ্ছে।
আপনাকে আমি বলছি, জি
দেখালে কথা শেষ করে দেবো। এই দেখেন অসংখ্য মানুষ ছাত্রলীগের দাঁত ভাঙায় আলহামদুলিল্লাহ বলছে।
অসংখ্য না, এগুলো আপনার বানানো, এগুলো আপনার বানানো।
এখন মানুষ আলহামদুলিল্লাহ বললে আমি কি করব বলেন?
আপনি বলছেন আপনার মতো,
এরা সবাই ছাত্রলীগের যারা নিপীড়নের শিকার, এত মানুষ আলহামদুলিল্লাহ কেন বলছে? তারা কি সবাই পাগল? এডিসি হারুন খুবই খারাপ। এডিসি হারুন আমার উপর হামলা করেছে, আমার উপর অত্যাচার করেছে, তাকে দেখলেই শাহবাগে ভয় লাগে।
আপনার মতো যারা সন্ত্রাসী তারা বলতেছে এগুলা কথা।
কিন্তু বুঝতে পেরেছেন,
আমরাও দেখতে পাচ্ছি দর্শকদের কমেন্টস, আমরাও দেখতে পাচ্ছি, ধন্যবাদ। একটু
অসংখ্য কমেন্ট করছে, ঝড়ের বেগে সবাই কমেন্ট করছে। দেখেন এতগুলো মানুষ আপনারা এড়িয়ে দিতে পারবেন না। এখন সর্বশেষ 30 সেকেন্ডে কথা শেষ করব। দেখেন, দেখেন আমাদের এই সোসাইটির সমস্যাটা আসলে কোথায়?
মানে দেখেন, আলহামদুলিল্লাহ পড়া মোটেও ইতিবাচক না, ইতিবাচক না। একজন মানুষ মারা গেলে আলহামদুলিল্লাহ পড়ছে, এটা ইতিবাচক না, এটা নেতিবাচক। একজন মানুষের দাঁত ভেঙে গেছে আলহামদুলিল্লাহ পড়ছে, এটা নেতিবাচক। কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ছাত্রলীগের দ্বারা অসংখ্য মানুষ নিপীড়নের শিকার হয়েছে ভাই, স্বীকার করতে হবে এটা। এখনো বিশ্বজিতের বিচার হয়নি ভালোভাবে, আবরার ফাহাদের বিচার এখনো হয়নি ভাই, ঠিক আছে?
না না, কে বলছে বিচার হয়নি? বিচার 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 ভালোভাবে।
ওনারা তো খুব ভালো আছেন। সকল পুলিশ কিন্তু ভালো নাই, এক শ্রেণীর পুলিশ ভালো আছে, চুরি চামারি লুটতরা সবই করতেছে ওরা সব। এই যে দেখেন আজকে আসছে পত্রিকায় এডিসি হারুন আর কি জানি একটা আছে না, কারে ভাই ছাত্রলীগের কারে বাইরে তক্তা বানায় ফেলেছে। বিএনপি মারতে মারতে অভ্যাস হয়ে গেছে, আর ছাত্রলীগের বাইরে দিচ্ছে। কি মজা, কি সুন্দর, তাই না? খুব ভালো লাগতেছে বিষয়টা। তবে এই অত্যাচার কিন্তু চলতে পারে না। আবার দেখেন কোর্টের জজ সাহেবরা কি বলেন, জজ সাহেবরা উল্টা পাল্টা কথা বলতেছেন, যেটা জনগণ আশা করে না, যেটা জজ সাহেবদের মুখ থেকে আমরা কখনো আশা করি না। ন্যায় বিচার আমরা সবসময় আশা করি। একটা কথা মনে রাখবেন, আমি শুধুমাত্র এটা পরিষ্কার বলতে চাই, পৃথিবীতে আমরা যারা মুসলমান আমরা বিশ্বাস করি, পৃথিবীতে মৃত্যুর পর যাদের বিচার প্রথম হবে কাদের জানেন? এটা জজ সাহেবদের বিচার হবে সবচাইতে আগে, বিচারকদের বিচার হবে সবচেয়ে আগে।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।